শুভ সকাল বন্ধুরা, Saif's World চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি একটি নতুন বিষয়, আর সেই বিষয়টি হলো বাংলা সাহিত্যে শিক্ষা ভাবনা। যুগে যুগে কবি সাহিত্যিকরা তাদের সাহিত্যকর্মে শুধু যে সামাজিক অবক্ষয়, সামাজিক সচেতনতা এই বিষয়গুলোই তুলে এনেছেন তা নয়, এর সাথে সাথে তারা শিক্ষা ভাবনা সংক্রান্ত তথ্যাদিও তাদের সাহিত্যকর্মে স্থান দিয়েছেন। যুগে যুগে কবি সাহিত্যিকরা তাদের সাহিত্যকর্মে কিভাবে শিক্ষা ভাবনাকে প্রতিফলিত করেছে সেই বিষয়টি নিয়েই আমরা আজকে আলোচনা করব। আমাদের আজকের এই আলোচনা পর্বে অংশগ্রহণ করেছেন ডক্টর মুন্সী আবু সাইফ, সহযোগী অধ্যাপক বাংলা, চুয়াডাঙ্গা সরকারি কলেজ, চুয়াডাঙ্গা। স্যারকে Saif's World চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। স্যার একাধারে উপস্থাপক, আবৃত্তিকার, গবেষক এবং আলোচক। স্যারের এই নানা মাত্রিক রূপ আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখব। আমাদের আজকের ভিডিওতে আমরা বাংলা সাহিত্যে শিক্ষা ভাবনা কিভাবে প্রতিফলিত হয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি ডক্টর মুন্সী আবু সাইফ, সহযোগী অধ্যাপক বাংলা, চুয়াডাঙ্গা সরকারি কলেজ। স্যার, চলুন বন্ধুরা, আমরা আমাদের আজকের এই আলোচনা পর্ব শুরু করা যাক।
আকাশ আমার শিক্ষা দিল উদার হতে ভাইরে। প্রতিটি শিক্ষা ব্যবস্থায় মানুষের মনোজগতে যে আলোড়ন সৃষ্টি করে, উদার মনোবৃত্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Saif's World আয়োজিত বাংলা সাহিত্যে শিক্ষা ব্যবস্থা এর উপরে আলোচনা আমাকে আমন্ত্রণ জানাবার জন্য সাইফস ওয়ার্ল্ডকে অভিনন্দন জানাচ্ছি। উপমহাদেশের বাংলা শিক্ষা আন্দোলনের যে সূত্রপাত শুরু হয়েছিল, বাংলা সাহিত্যকে তাকে আন্দোলিত করেছিল। আমরা যদি ধরি যে রাজা রামমোহন রায় যিনি প্রথম বাংলাদেশে তথা উপমহাদেশে বাংলা শিক্ষা বিস্তারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং তার শিক্ষা বিষয়ক বেশ কিছু প্রবন্ধ এবং নিবন্ধ প্রকাশিত হয়েছে এবং বিশেষত স্ত্রী শিক্ষার পক্ষে এবং বিপক্ষে যে যুক্তি এবং তর্ক উপস্থাপিত হয়েছিল, রাজা রামমোহন রায় তার বিভিন্ন প্রবন্ধে এবং নিবন্ধের মাধ্যমে এই স্ত্রী শিক্ষার অপরিহার্যতা এবং বাঙালিদের মাঝে ইংরেজি শিক্ষার গুরুত্ব উল্লেখপূর্বক তিনি অনেকগুলো নিবন্ধ রচনা করেছিলেন। বলা বাহুল্য, এই ধরনের নিবন্ধ এবং প্রবন্ধগুলো ছিল সবই প্রতি উত্তরমূলক। এরপরে আমরা লক্ষ্য করি যে আরেকজন বাঙালি দিকপাল রাজা রামমোহন রায়ের পরে যিনি বাংলার তথা উপমহাদেশে শিক্ষা আন্দোলনের এক ব্রতীর ভূমিকা পালন করেন, তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন সংস্কৃত কলেজের প্রধান পণ্ডিত হিসেবে দায়িত্ব পালন করেন, তখন তিনি বাংলায় নারী শিক্ষা প্রসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কয়েক বছরের মধ্যেই তিনি প্রায় 19টি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন এবং এই বালিকা বিদ্যালয়গুলোতে মেয়েদের পড়াশোনার বিষয়টি তিনি সুনিশ্চিত করতে চেয়েছিলেন, কারণ তিনি মনে করেছিলেন উপমহাদেশের রক্ষণশীল সামাজিক বাতাবরণকে ভাঙতে হলে নারী শিক্ষার কোনো বিকল্প নেই। এ বিষয়ে তিনি বিপক্ষ মতের দ্বারা, বিপক্ষ দলদের দ্বারা নানাভাবে সমালোচিত হয়েছিলেন, নিগৃহীত হয়েছিলেন, এমনকি তাকে শারীরিকভাবেও লাঞ্ছিত করা হয়েছিল। এই সমস্ত সামাজিক এবং ব্যক্তিক ও প্রাতিষ্ঠানিক পর্যায়ের সকল প্রকার বাধাকে উপেক্ষা করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলায় নারী শিক্ষা প্রসারের প্রয়োজনীয়তা এবং অপরিহার্যতার উপরে অসাধারণ কিছু নিবন্ধ লিখেছিলেন। বলা বাহুল্য, রাজা রামমোহন রায়ের মতো এই সমস্ত প্রবন্ধগুলো, এই সমস্ত নিবন্ধগুলো ছিল অধিকাংশই প্রত্যুত্তরমূলক। এরপরে আমরা ডিরোজিওর শিক্ষানীতি জানি, যিনি উপমহাদেশের রক্ষণশীল শিক্ষা বাতাবরণের মধ্য থেকে একটা উদার নৈতিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের জন্য চেষ্টা করেছিলেন। ডিরোজিওর অনুসারীরা ইয়াং বেঙ্গল গ্রুপের সদস্য হওয়ার কারণে তৎকালীন রক্ষণশীল সমাজ দ্বারা চরমভাবে অপমানিত হয়েছিলেন এবং ডিরোজিওর অকাল প্রয়াণ, মাত্র কয়েক বছর শিক্ষকতা জীবন এবং অল্প বয়সে মৃত্যুকে তার এই শিক্ষানীতি এবং তার উপমহাদেশে যে শিক্ষা বিস্তারে, আধুনিক শিক্ষা বিস্তারে, বিজ্ঞানমুখী শিক্ষা বিস্তারের তার যে চিন্তা চেতনা, সেটা বাধাগ্রস্ত হয়েছিল এবং নিঃসন্দেহে তিনি ইয়াং বেঙ্গল গ্রুপের মধ্যে যে কালচারটা প্রবেশ করতে পেরেছিলেন, তারই ফলশ্রুতিতে মাইকেল মধুসূদন দত্ত, রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্তের বন্ধু রাজনারায়ণ বসাক প্রমুখ এই শিক্ষা আন্দোলনকে ত্বরান্বিত করেছিলেন। তারপরে আমরা বাংলার শিক্ষা, বাংলা সাহিত্যের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে যে প্রবাদ প্রতিমতুল্য ভূমিকা পালন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তার শিক্ষা বিষয়ক অনেক প্রবন্ধ, নিবন্ধ এবং টাইপ অর্থাৎ রূপকাশ্রয়ী লেখা আমাদেরকে আকৃষ্ট করে, আমাদের শিক্ষা ব্যবস্থার উপর তার সুচিন্তিত মতামতকে প্রদর্শন করে। বিশেষত তার আবেগধর্মী মন্ময় জাতীয় প্রবন্ধগুলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত তার উপরে তার অত্যন্ত যুক্তিপূর্ণ, নিষ্ঠাপূর্ণ এবং আবেগপূর্ণ বক্তব্য স্থাপিত হয়েছে। রবীন্দ্রনাথ মূলত তপোবন প্রেমিক শিক্ষা ব্যবস্থার পক্ষপাতী ছিলেন। তিনি বলেছিলেন যে বাল্যকাল হইতে আমাদের শিক্ষার সহিত আনন্দ নাই, যাহা নিতান্ত আবশ্যক তাহাই কণ্ঠস্থ করিতেছি। অর্থাৎ তিনি বলেছিলেন আনন্দহীন শিক্ষা শিক্ষায় নাই। রবীন্দ্রনাথ মনে করেছিলেন যে ছেলে মেয়েরা শিশু বয়স থেকেই অবাধ প্রকৃতির মধ্যে ছুটাছুটি করবে, দৌড়দৌড়ি করবে, আনন্দ করবে, খেলাধুলো করবে। এই অবাধ প্রকৃতির মধ্য থেকেই সে যে শিক্ষা গ্রহণ করবে, সেটাই হচ্ছে প্রকৃত শিক্ষা। এবং এই শিক্ষা বিস্তারে যাতে বিশ্বময়, পৃথিবীময় সুদূর প্রসারী প্রভাব বিস্তার করতে পারে, এই জন্য তিনি বোলপুর অর্থাৎ বীরভূমের বোলপুরে শান্তিনিকেতন, যেটা বিশ্বভারতী নামে সারা পৃথিবীতে পরিচিত, এই প্রকৃতি নির্ভর শিক্ষা ব্যবস্থার উপরে তিনি যথার্থ গুরুত্ব আরোপ করেছিলেন। তার একটি বিখ্যাত প্রবন্ধ আছে তোতা কাহিনী। সেখানে আমরা দেখি যে এই আধুনিক শিক্ষা ব্যবস্থাকে তিনি ব্যঙ্গ করেছেন। আমরা যেভাবে ছেলে মেয়েদেরকে তার ওজনের চেয়ে বই পুস্তক অর্থাৎ পাঠ্যপুস্তকের বেশি ভারী দিয়ে তার ঘাড়ে যে ব্যাগ ঝুলিয়ে দিই, আজ থেকে শতবর্ষ আগে রবীন্দ্রনাথ এই ধরনের চাপিয়ে দেওয়া শিক্ষা ব্যবস্থাকে চরমভাবে ইঙ্গিতপূর্ণ ব্যঙ্গ বিদ্রুপ করেছেন তার তোতা কাহিনী নামক এই টাইপ রচনাতে। এই রাজা তোতাকে কিনে নিয়ে এসে তার মন্ত্রীদেরকে দায়িত্ব দিলেন যে তাকে নানা বিদ্যায় বিশারদ করে তোলো। মন্ত্রী কথা মতো তাকে বহু বিদ্যায় বিশারদ করতে যেয়ে দেখা গেল যে এই বহুমুখী বিদ্যা এই তোতা পাখির গ্রহণ করা সম্ভব হচ্ছে না। ফলশ্রুতিতে এই তোতা পাখিটা জ্ঞানের ভারে, বিদ্যার ভারে একসময় নুইয়ে পড়ল এবং মৃত্যুবরণ করল। নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল, পাখিটি মরিয়াছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত 2 বিঘা জমি কবিতায় লিখেছেন, আজ মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রি নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথাও ফিরে পাবো সেই জীবন। এর মধ্য দিয়েই প্রকৃতি নির্ভর, প্রকৃতির অবাধ প্রকৃতির মধ্য থেকে আমরা যে শিক্ষা অর্জন করি সেই শিক্ষাটাই প্রকৃত শিক্ষা। এটাই আমাদের প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক যুগের শিক্ষা ব্যক্তিত্ব, শিক্ষা সংস্কারের আন্দোলনের পুরোধারা ব্যক্ত করবার চেষ্টা করেছেন।
শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Saif's World। আমি বিভিন্ন বিষয়ে ভিডিও করছি আর ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই একটি ভিডিও দেব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Saif's World চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকের আলোচনা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আলোচনায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন।